ইউরোপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত স্কটল্যান্ড এক রহস্যময় ইতিহাস, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি ও সাংস্কৃতিক জনপদ। এটি যুক্তরাজ্যের একটি অংশ হলেও ভাষা, ঐতিহ্য, শিক্ষা ব্যবস্থা ও রাজনৈতিক কাঠামোর দিক থেকে স্কটল্যান্ডের রয়েছে স্বতন্ত্র পরিচয়। দক্ষিণে ইংল্যান্ড, উত্তরে ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং পূর্বে উত্তর সাগর দ্বারা বেষ্টিত এই দেশটি পাহাড়, উপত্যকা, হ্রদ ও দ্বীপে ভরপুর। বিশেষ করে উত্তরের হাইল্যান্ডস অঞ্চল স্কটল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। দেশ জুড়ে ছড়িয়ে থাকা প্রায় আটশোর বেশি দ্বীপ স্কটল্যান্ডকে করেছে ভৌগোলিকভাবে আরো বৈচিত্র্যময়। দর্শক, অন্তরালের এই পর্বে আমরা জানব স্কটল্যান্ডের ইতিহাস, জানা অজানা ও মজাদার নানান তথ্য সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। স্কটল্যান্ডের মোট আয়তন প্রায় আটাত্তর হাজার বর্গ কিলোমিটার, যা যুক্তরাজ্যের মোট আয়তনের একটি বড় অংশ জুড়ে রয়েছে। দেশটির রাজধানী এডিনবরো একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক শহর, যেখানে প্রাচীন দুর্গ, রাজপ্রাসাদ ও আধুনিক নগর জীবন পাশাপাশি অবস্থান করছে। এডিনবরো শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, বরং শিক্ষা, সাহিত্য ও শিল্পকলার ক্ষেত্রেও এটি বিশ্বব্যাপী পরিচিত। স্কটল্যান্ডের ইতিহাস হাজার বছরের পুরানো। প্রাচীনকালে এখানে কেল্টিক ও পিক্ট জনগোষ্ঠীর বসবাস ছিল। মধ্যযুগে এটি একটি স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে এবং দীর্ঘ সময় ধরে ইংল্যান্ডের সঙ্গে ক্ষমতা ও সীমান্ত নিয়ে সংঘাতে লিপ্ত থাকে। সতেরোশো সাত সালে অ্যাক্টস অব ইউনিয়নের মাধ্যমে স্কটল্যান্ড ও ইংল্যান্ড একত্রিত হয়ে গ্রেট ব্রিটেন গঠন করে। তবে রাজনৈতিকভাবে একীভূত হলেও স্কটল্যান্ড তার নিজস্ব সাংস্কৃতিক ও সামাজিক স্বাতন্ত্র্য বজায় রাখে। আধুনিককালে স্বায়ত্তশাসনের দাবিতে দীর্ঘ আন্দোলনের ফল হিসাবে উনিশশো নিরানব্বই সালে স্কটিশ পার্লামেন্ট পুনঃ প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, স্থানীয় সরকার ও আইন শৃঙ্খলা বিষয়ে স্কটল্যান্ড নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা লাভ করে। বর্তমানে স্কটল্যান্ড একটি ডিভলভড সরকার ব্যবস্থার আওতায় পরিচালিত হয়। যুক্তরাজ্যের রাজা এবং রানী রাষ্ট্রপ্রধান হলেও স্কটল্যান্ডের নিজস্ব সরকার ও ফার্স্ট মিনিস্টার রয়েছেন। তিনি প্রশাসনিকভাবে দেশের নেতৃত্ব দেন। এই কাঠামো স্কটল্যান্ডকে আংশিক স্বায়ত্তশাসন প্রদান করেছে এবং রাজনৈতিকভাবে এটি একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে। স্কটল্যান্ডের জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষের মতো। সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী স্কটিশ হল এখানে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার নানা দেশের অভিবাসীরা বসবাস করেন। বহুজাতিক এই সমাজ স্কটল্যান্ডকে করেছে বহু সাংস্কৃতিক, ধর্ম, ভাষা ও সংস্কৃতির সহ অবস্থানে এখানে তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য। অর্থনৈতিকভাবে স্কটল্যান্ড একটি উন্নত অঞ্চল। উত্তর সাগরের তেল ও গ্যাস সম্পদ দেশটির অর্থনীতিতে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে বায়ু ও জল বিদ্যুৎ খাতে স্কটল্যান্ড ইউরোপের অন্যতম অগ্রগামী অঞ্চল। আর্থিক সেবা, পর্যটন, প্রযুক্তি, গেম ও লাইফ সায়েন্স খাতেও দেশটির শক্ত অবস্থান রয়েছে। স্কটল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড স্টার্লিং। এখানকার ব্যাংকগুলো নিজস্ব নকশার নোট ইস্যু করে, যা যুক্তরাজ্যের অন্যান্য অংশেও বৈধ। এটি একটি ব্যতিক্রমী ও কৌতূহল উদ্দীপক দিক। শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে স্কটল্যান্ড ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয় ঘটিয়েছে। বিশ্বখ্যাত স্কচ হুইস্কি স্কটল্যান্ডের অন্যতম প্রধান রপ্তানি পণ্য। উল ও টেক্সটাইল শিল্প ঐতিহাসিকভাবে জাহাজ নির্মাণ ও আধুনিক সময় ফিনটেক ও বায়োটেকনোলজি অর্থনীতিকে বহুমুখী করেছে। শিক্ষা ব্যবস্থায় স্কটল্যান্ডের সুনাম বিশ্বজুড়ে। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা ও উদ্ভাবনে অগ্রগণ্য। Edinburgh, Glasgow, Saint Andrews, Aberdeen, Heriot Watt বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত। অনেক ক্ষেত্রেই স্কটল্যান্ডের শিক্ষা ব্যবস্থা ইংল্যান্ডের তুলনায় আলাদা কাঠামো অনুসরণ করে, যা শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তা ও গবেষণার উৎসাহিত করে। স্কটল্যান্ড নানা মজার ও অজানা তথ্যে ভরপুর। গলফ খেলার জন্ম এখানেই। বৃষ্টিকে বোঝাতে শত শত ব্যবহৃত হয় স্থানীয় ভাষায়।
Rain is life, spoken in a hundred different words.
আর ইউনিকর্ন স্কটল্যান্ডের জাতীয় প্রাণী, যা বাস্তব নয়, তবুও জাতীয় প্রতীকে স্থান পেয়েছে।
In Scotland, rain is life, spoken.
আসুন আমরা আরো বিস্তারিত জানি। এখানে জাতীয় পশু ধরা হয় ইউনিকর্নকে। স্কটল্যান্ডের জাতীয় পশু কোনো বাস্তব প্রাণী নয়, বরং কাল্পনিক ইউনিকর্ন। স্কটিশ ইতিহাসে এটিকে বীরত্ব এবং পবিত্রতার প্রতীক মনে করা হয়। মজার ব্যাপার হলো, রাজকীয় প্রতীকে ইউনিকর্নকে শিকল দিয়ে বাঁধা দেখানো হয়, কারণ লোককথা অনুযায়ী বন্য ইউনিকর্নকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। স্কটিশ পতাকা বিশ্বের সবচেয়ে পুরানো জাতীয় পতাকা, যা এখনো ব্যবহৃত হয়। শুনলে অবাক হবেন, স্কটল্যান্ডের বিজ্ঞানীরা টেলিফোন, টেলিভিশন, ক্লোনিং, মূলত মজুরি, অ্যাসফল্ট, এমনকি আধুনিক স্টিম ইঞ্জিনের মতো অনেক কিছুর উদ্ভাবক। যেমন television John Logie Baird, telephone Alexander Graham Bell, penicillin Alexander আবিষ্কার করেন।
ইউরোপের সবচেয়ে প্রাচীন গাছ প্যাট্রিয়ট স্কটল্যান্ডের ফোর্টিঙ্গেল এ অবস্থিত, যা পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো বলে অনুমান করা হয়। ঐতিহাসিক রাজধানী এডিনবরোর দুর্গটি একটি মৃত আগ্নেয়গিরির উপরে তৈরি। স্কটল্যান্ডের তিনটি সরকারি ভাষা রয়েছে, ইংরেজি, স্কটস এবং স্কটিশ গেলিক। স্কটল্যান্ডে সাতশো নব্বইটিরও বেশি দ্বীপ রয়েছে, যার মধ্যে একশত তিরিশটি জনবসতিপূর্ণ। দর্শনীয় স্থানের দিক থেকেও স্কটল্যান্ড অনন্য। প্রাচীন দুর্গ, কুয়াশায় ঢাকা পাহাড়, বিস্তৃত হ্রদ ও দ্বীপ দেশটিকে পর্যটকের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলছে। লকনেসের রহস্যময় দানবের গল্প, স্কাই দ্বীপের নাটকীয় প্রাকৃতিক দৃশ্য কিংবা গ্লেনকোর পাহাড়ি উপত্যকা সবই স্কটল্যান্ডের পরিচয়ের অংশ। এরই মধ্যে সেন্ট অ্যান্ড্রুসকে গলফ খেলার জন্মস্থান বলা হয়। পনেরোশো শতাব্দীতে এখানে গলফ খেলার উদ্ভব হয়। এমনকি একবার রাজা দ্বিতীয় জেমস গলফ খেলা নিষিদ্ধ করেছিলেন, কারণ ছেলেরা ধনুবিদ্যা ছেড়ে এই খেলায় মেতে থাকত। আইল অফ স্কাই যেন রূপকথার কোনো দেশ। এখানকার ওল্ড ম্যান অফ স্টোর এবং ফেয়ারি পুলস পর্যটকদের মূল আকর্ষণ। লকনেস এই গভীর হ্রদটি বিখ্যাত নেসি নামক এক জল দানবের মিথ্যের জন্য। লকনেস এই গভীর হ্রদটি বিখ্যাত নেসি নামক এক জল দানবের মিথের জন্য। আজও মানুষ দূরবীন নিয়ে বসে থাকে যদি সেই দানবের দেখা মেলে। এডিনবরো ক্যাসেল বিলুপ্ত আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে থাকা এই দুর্গটি স্কটল্যান্ডের ইতিহাসের সাক্ষী। এখান থেকে পুরো শহরের প্যানোরামিক ভিউ পাওয়া যায়। গ্লেনকো পাহাড়ের খাঁজে খাঁজে মেঘের খেলা দেখার জন্য এর চেয়ে সুন্দর জায়গার কোথাও নেই। অনেক হলিউড সিনেমার যেমন জেমস বন্ডের স্কাইফল শুটিং এখানেই হয়েছে। স্কটল্যান্ডের আবহাওয়া বেশ অনিশ্চিত। এখানকার মানুষ বৃষ্টিকে এতটাই কাছ থেকে দেখে যে বৃষ্টি বোঝানোর জন্য তাদের কাছে একশতেরও বেশি আলাদা শব্দ আছে, যেমন স্মির, ড্রেস, স্পিড ইত্যাদি। স্কটল্যান্ডের পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক হলো কিল্ট, যা দেখতে স্কার্টের মতো। প্রতিটি পরিবারের নিজস্ব নকশা বা টার্টান থাকে। বিয়ে বা বিশেষ অনুষ্ঠানে পুরুষরা গর্বের সাথে এটি পরে থাকেন। স্কটল্যান্ডের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হলো ব্যাগপাইপ সঙ্গীত। যুদ্ধের ময়দান থেকে শুরু করে রাজকীয় সংবর্ধনা সবখানেই এই সুর শোনা যায়। স্কটিশরা অত্যন্ত বন্ধুসুলভ এবং রসিক। তারা নিজেদের নিয়ে কৌতুক করতে পছন্দ করে এবং অপরিচিতদের সাহায্য করতে সর্বদা প্রস্তুত থাকে। স্কটিশ মহিলারা ঐতিহাসিকভাবেই অত্যন্ত সাহসী ও পরিশ্রমী। পরিবার এবং কর্মক্ষেত্র উভয় জায়গাতেই তাদের জোরালো ভূমিকা থাকে।
স্কটল্যান্ডের নারীরা উচ্চশিক্ষায় অত্যন্ত আগ্রহী এবং দেশটির রাজনীতি ও অর্থনীতিতে তারা বড় বড় অবস্থানে রয়েছেন। যেমন দেশটির সাবেক ফার্স্ট মিনিস্টার নিকোলা স্টারজন। তারা সাধারণত সিমসাম এবং প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন, তবে উৎসবের দিনগুলোতে ঐতিহ্যবাহী গয়না এবং পোশাকের প্রতি তাদের টান দেখার মতো। হ্যাগিস স্কটল্যান্ডের জাতীয় খাবার। ভেড়ার কলিজা, ফুসফুস ও হৃৎপিণ্ড কিমা করে ওটস, পেঁয়াজ এবং মশলা দিয়ে এটি তৈরি করা হয়। শুনতে অদ্ভুত হলেও এর স্বাদ দারুণ। স্কচ হুইস্কি, একে বলা হয় লাইফ অফ ওয়াটার। স্কটল্যান্ডের একশোরও বেশি ডিস্টিলারি আছে এবং এটি পৃথিবীর অন্যতম সেরা পানীয় হিসেবে স্বীকৃত। স্কটিশ শর্ট ব্রেড বিস্কুট পৃথিবী খ্যাত, আর তাদের প্রিয় পানীয় হলো ইরন ব্রু, যা স্কটল্যান্ডে কোকাকোলার চেয়েও বেশি জনপ্রিয়। স্কটল্যান্ডে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি ধীরে ধীরে শক্ত অবস্থান তৈরি করেছে। আনুমানিক পনেরো থেকে বিশ হাজার বাংলাদেশি এখানে বসবাস করেন, যাদের বড় অংশ গ্লাসগো ও এডিনবরোতে কেন্দ্রীভূত। ব্যবসা, রেস্টুরেন্ট, পরিবহন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে তাদের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। মসজিদ, ইসলামিক সেন্টার ও সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে বাংলাদেশিরা নিজেদের ধর্মীয় ও সামাজিক পরিচয় বজায় রেখেছেন। সব মিলিয়ে স্কটল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রাচীন ইতিহাস ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থা পাশাপাশি সহাবস্থান করছে। পাহাড়, হ্রদ ও দুর্গের নীরবতার ভেতর দিয়ে বয়ে চলা জ্ঞান, প্রযুক্তি ও মানবিক মূল্যবোধের আধুনিক ধারা, এসব কারণেই স্কটল্যান্ডকে করে তুলেছে বহুমাত্রিক ও অনন্য। বন্ধুরা, এই ছিল স্কটল্যান্ড সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।